আসসালামু আলাইকুম। মাত্র পঁয়ত্রিশ দিনে এই মুরগিটার ওজন হয়েছে দুই থেকে আড়াই কেজি। অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? যেখানে সাধারণ খামারিরা মাস শেষে মুরগির সঠিক ওজন আনতে পারে না, সেখানে এমন ফলাফল কিভাবে সম্ভব? ব্রয়লার খামারের যে গোপন রহস্য বড় বড় খামারিরা সহজে কাউকে বলতে চায় না, আজ আমরা সেই রহস্য সবার সামনে তুলে ধরব। আপনি কি ব্রয়লারের ওজন আর রোগবালাই নিয়ে সবসময় চিন্তায় থাকেন? অনেক চেষ্টা করেও মুরগির ওজন বাড়ছে না? আজ আমরা সেই গোপন কৌশল নিয়ে কথা বলবো, যা আপনার পুরো খামারটাকে পাল্টে দিতে পারে। কেন বেশিরভাগ খামারিরা লোকসান করেন? অনেক নতুন খামারিরা নতুন চক্রে আটকে পড়েন। ভালো জাতের বাচ্চা কেনার পরেও মুরগির ওজন ঠিকমতো বাড়ছে না, খামারে রোগবালাই লেগেই থাকে, আর মাস শেষে লাভের বদলে লোকসান গুনতে হয়। এর পিছনে আসল কারণগুলো হলো সঠিক খাবারের অভাব, তাপমাত্রার মারাত্মক গরমিল, মুরগির খামার পরিষ্কার না করে অবহেলা করা। একবার মুরগি অসুস্থ হলে চিকিৎসার পিছনে শুধু টাকাই খরচ হয় না, সবচাইতে বড় বিষয় তার ওজন কমে যায়। অসুস্থ মুরগির ঠিকমতো খেতে চায় না, ফলে তার ওজন কমে যায়। এই ছোট ছোট ভুলগুলোই ভবিষ্যতে বড় লোকসান হয়ে দাঁড়ায়। কিন্তু একটু সচেতন হলেই এই লোকসানগুলোকেই বড় লাভের পরিণত করতে পারবেন। রহস্যের প্রথম ধাপ, সঠিক খাদ্যের ব্যবস্থাপনা করা। ব্রয়লার মুরগির জীবনকালে আমরা মূলত তিন ধরনের খাবার দেই: স্টার্টার্স, গোয়ার এবং ফিনিশার। প্রথম দশ দিন মুরগিকে সঠিক মতো খাদ্য দিতে হবে, যেমন ভিটামিন ও খনিজ পদার্থ দিতে হবে বাধ্যতামূলক। প্রোটিন মুরগির শরীর গঠনের সবচেয়ে বেশি উপকার করে। একজন ভালো খামারি প্রথম দশ দিন স্টার্টার খাবার দিতে আপোষ করে না। মনে রাখবেন, প্রথম দশ দিনের বৃদ্ধি যত মজবুত হবে, পরের দিনগুলো ওজন ততই দ্রুত বাড়বে। একটি ব্রয়লার মুরগি পঁয়ত্রিশ দিনে প্রায় তিন থেকে চার কেজি খাবার খেয়ে দুই থেকে আড়াই কেজি ওজন লাভ করে। তৃতীয় ধাপ হলো তাপমাত্রা ও আলো নিয়ন্ত্রণ রাখতে হবে। বাচ্চা মুরগির জন্য পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পঁচানব্বই ফারেনহাইটের কাছাকাছি রাখাটা খুবই জরুরি। এরপর প্রতি সপ্তাহে তাপমাত্রা কমাতে হবে যতক্ষণ না এটা একুশ থেকে চব্বিশ ডিগ্রিতে পৌঁছায়। মুরগির পায়ের নিচে ঠোঁসগুলো ভিজে গেলে ভাইরাস সৃষ্টি হয় এবং তার পাশাপাশি মুরগির খাবার খাওয়া কমে যায়। তাই পর্যাপ্ত হাওয়া বাতাস রাখাটা খুবই জরুরি। তৃতীয় ধাপ, আপনি যতই ভালো খাবার বা সঠিক তাপমাত্রা দিন না কেন, খামারকে যদি রোগমুক্ত রাখতে না পারেন তাহলে আপনার সব মেহনত বৃথা। চতুর্থ ধাপ, খামারকে বাহিরের জীবাণু থেকে সুরক্ষিত রাখা। এর জন্য খামারে ঢোকার জন্য জুতা ও পোশাক আলাদাভাবে ব্যবহার করা এবং বাহিরের মানুষকে ভিতরে প্রবেশ করা না দেওয়া। খামারের বিছানা বা টোস্ট শুকনো ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। মনে রাখবেন, রোগ আসার আগের চেয়ে রোগ প্রতিরোধ করা হাজার গুণ ভালো এবং লাভজনক। প্রথম দশ দিনের যত্নই পুরো পঁয়ত্রিশ দিনের ফলাফল নির্ধারণ করে। তার মধ্যে খাবার, তাপমাত্রা এবং জৈব নিরাপত্তা সঠিকভাবে পালন করা। তাহলে সংক্ষেপে দ্রুত ওজন বাড়ানোর তিনটি চাবিকাঠি হলো: প্রথম দশ দিন বাচ্চার বৃদ্ধি করতে সেরা মানের স্ট্যাটাস ফিড নিশ্চিত করা। দুই, ঘরের তাপমাত্রা নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা। তিন, কোনোভাবে ছাড় না দিয়ে কঠোরভাবে নিরাপত্তা দেওয়া। এই কাজগুলো আপনি নিয়মিত করে গেলে ইনশাল্লাহ মুরগির ওজন বেড়ে যাবে।